মা, তুমি কি খেয়াল করেছো ভাই পুরো দমে ও শাশুড়ির সেবা করছে? তোমার কি এরকম ভাবে কখনো সেবা করেছে, তোমার মনে পড়ে?
কদিন ধরে যা দেখছি শাশুড়ির সেবার জন্য উঠে পড়ে লেগেছে। কি জানি কি করেছে, জাদু করেছে না কি করেছে ছেলেটার উপরে, পেটে ব্যথা না কি বাহানা মেরে রয়েছে ভগবান জানে।
জানো তো মা, আমার মনে হয় না হসপিটালে যে রয়েছে না, ওই বিলটা মনে হয় ভাই পে করবে। কত বড় হসপিটাল দেখেছো, কত বিল হতে পারে, তোমার আইডিয়া আছে?
কি বলবো বল, আমারও মনে হয় সব পয়সা উড়িয়ে দিচ্ছে। নিজেরটা যদি নিজে না বোঝে আর কি বলবো বল।
কি গো, আমার টিফিনটা দাও, তাড়াতাড়ি, দেরি করো না।
হ্যাঁ, তোমার টিফিন রেডি হয়ে গেছে, দিচ্ছি।
আজকে তো দারুণ লাগছে।
বাবা দেখো, বেশি অয়েলিং করো না কিন্তু।
আর অয়েলিং করছি না, সত্যি কথাই বলছি। এমা, তোমার হাতে এটা কি হয়েছে?
ওই একটু রান্না করতে গিয়ে তেল ছিটে পড়েছে, যেন পুড়ে গেছে।
সবার খেয়াল করো, নিজেরও একটু খেয়াল করো সঙ্গে সঙ্গে।
ঠিক আছে, কোনো ব্যাপার না। আমি যাওয়ার সময় একটু খাবারটা মার জন্য নিয়ে যাবো ভাবছি।
আহ, তোমার যেতে হবে না, আমি তো অফিস যাচ্ছি, একই রাস্তায় পড়বে হসপিটাল। তুমি আমাকে দিয়ে দাও, আমি যাওয়ার সময় মাকে দিয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
হুম।
আচ্ছা শোনো না, বলছি তুমি তাহলে সাবধানে এসো, আমি ঘরের কাজটা সব সেরে তারপরে আমি একবারে যাবো তাহলে হসপিটালে।
হুম, ঠিক আছে, আমি যাচ্ছি। বলছি একটা কাজ করে শোনো, ক্যাব বুক করে নিও, ওরকম ট্রেনে বাসে যেতে হবে না, ক্যাব বুক করে সোজা চলে যাও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুমি সাবধানে এসো।
ওকে, ঠিক আছে।
প্রীতি, তোমার মা একটু সুস্থ হতে বেশি সময় নিয়ে নিচ্ছে না? সামান্য তো একটু পেটে ব্যথাই ছিল, কি জানি ওরা শুয়ে শুয়ে আরাম করছে না তো হসপিটালে?
এটা তুই কি বলছিস দিদি? আরে কি বলছিস, কাকে বলছিস, কোথায় বলছিস, বলার আগে একটু ভাব। হুট করে একটা কথা বলে দিলেই হলো?
আমি এমন কি বলেছি রে যে তুই আমাকে এইভাবে বলছিস?
তুই ওকে এইভাবে বলছিস কেন? আর ও তো ঠিকই কথা বলেছে। দিন রাত শাশুড়ির কাছে গিয়ে পড়ে থাকছি আর পয়সা জলের মতো খরচা করছি, আমরা কিছু বলি না বলে।
দেখেছো মা, ওর শাশুড়ির ব্যাপারে বলেছি বলে ওর গায়ে ফোসকা পড়ে গেছে, কিভাবে আমার সাথে কথা বলছে।
তুমি কিছু বলছো না, এটা আবার কি ধরনের কথা মা? আর তুমি বা দিদি আমাদের সাথে যেরকম ভাবে কথা বলছো, এটাকে রীতিমতন প্যাক দেওয়া বলে। তোমাদের লজ্জা করে না? তোমরা এরকম একটা সিচুয়েশনে এইসব কথা বলছো?
এই যে তোর বউ তোকে জাদু করে রেখে দিয়েছে, যার জন্য তুই আমাদের কোনো কথা শুনতেই চাস না, তোর কান পর্যন্তই পৌঁছায় না।
মা, তুমি কি বলছো এইসব?
আপনি চান তো যে আপনার ছেলে যাতে হসপিটালে না যায়? ঠিক আছে, যাবে না, আমি তো যাবই। আপনি আমাকে কিন্তু আটকাতে পারবেন না, কারণ আমার মার আমাকে খুব দরকার। এতদিন পর্যন্ত তো আমি হসপিটালে যাওয়ার আগে সকালের টিফিন, লাঞ্চ এগুলো তৈরি করে যেতাম, এসে ডিনারটাও বানাতাম যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। কিন্তু এবার আমি আমার জিনিসপত্র সবকিছু নিয়ে একেবারে বাপের বাড়িতে যাচ্ছি। যতদিন আমার মা সুস্থ না হয় ততদিন পর্যন্ত আমি এই বাড়িতে আসবো না। আমি আমার মা বাবার একমাত্র মেয়ে, আর আমার মা বাবার সম্পত্তি নেওয়ার অধিকার যেরকম আমার আছে, তো তাদের অসুবিধার সময় আমার কর্তব্য তাদের পাশে দাঁড়ানো। আর আপনারা আমার কর্তব্য পালন করার থেকে আটকাতে পারবেন না। বিয়ের পর মেয়েরা পর হয়ে যায় এটা শুনেছি, কিন্তু এতটাও পর হয়ে যায়।